এবং তাদের বেশিরভাগের দাবি যে যদি তুমি ধর্ম অনুসরণ করো যদি তুমি তাদের সঙ্গে যোগ দাও তোমার ভালো একটা সুযোগ আছে নিরাপদে স্বর্গে যাওয়ার আমি ভেবেছিলাম জ্ঞানী মানুষ হ্যালো গুড ইভিনিং আমি যশুয়া ফিলিপাইনের নাগরিক এবং তার আগে আমি জানাতে চাই শত শত বছর আগে ফিলিপাইনের বেশিরভাগ ছিল মুসলিম এবং স্পেনিয়রে আসার আগে এখন আমরা বেশিরভাগই খ্রিস্টান বেশিরভাগ ক্যাথলিক আমাদের দেশে অনেক অনেক ধর্ম আছে অনেক অনেক ধাঁচের খ্রিস্টান ধর্ম এবং তাদের বেশিরভাগের দাবি যে যদি তুমি ধর্ম অনুসরণ করো যদি তুমি তাদের সঙ্গে যোগ দাও তোমার ভালো একটা সুযোগ আছে নিরাপদে স্বর্গে যাওয়ার এবং আমি একজন ক্যাথলিক যদি আমি আমি মনে করি ধর্ম কেবল একটি গাইড সেটা ধর্ম নয় যা আপনাকে বাঁচাতে পারে আমার ধারণা আপনি নিজেকে রক্ষা করতে পারেন যদি আপনি ভালো কাজ করেন যে ধর্মই আপনি পালন করুন না কেন তাই আমার প্রশ্ন ইসলাম কি এসব ধর্মের মতোই একই রকম দাবি করে একক সত্য ধর্ম হওয়ার যে যদি আপনি ইসলাম কবুল করেন আপনার একটা ভালো সুযোগ আছে স্বর্গে যাওয়ার এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন এবং দ্বিতীয়টি হচ্ছে আমি মূলত জানতে চাই আসলে জিহাদ কি কারণ আমি টেলিভিশনে অনেক দেখেছি কিছু কিছু ব্যক্তি জিহাদ করে বেশ ক্ষতিকর পন্থায় তাহলে আসলে ইসলামে জিহাদ মানে কি এবং এ ব্যাপারে আপনার সুস্পষ্ট মত কি ভাই দুটো প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নে তিনি বলেছেন তিনি বিশ্বাস করেন যে ধর্ম একটি গাইড কিন্তু বিশ্বাস করেন না যে সত্য যা তাকে স্বর্গে নিয়ে যেতে পারে জানতে তিনি তিনি সব কিছু ইসলামের অবস্থানটা কি এবং ইসলাম কি তাকে জান্নাতে নিয়ে যেতে পারে এবং কোরআন কি আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জিহাদের মানেটা আসলে কি প্রথম প্রশ্নের যেভাবে বলছি যদি আপনি বিশ্বাস করেন বাইবেল একটা গাইড যদি ধরা হয় আপনি কোথাও পরীক্ষা দিচ্ছেন হতে পারে ডিগ্রি অনেক সময় প্রতিটি বিষয়ের একটি করে গাইড থাকে আপনি কি সেই গাইড অনুসরণ করবেন যা পুরনো এডিশনের নাকি সেই গাইড যা সর্বশেষ এডিশনের ভাই কোন গাইড আপনি অনুসরণ করবেন পুরনো না নতুনটা আমি উভয়টি অনুসরণ করব ভাই তাহলে আগে বিজ্ঞান বলতো চাঁদের আলো তার নিজস্ব আলো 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 বলছে ভাই আপনি ফিলিপাইনের লোক আমি ভেবেছিলাম ফিলিপাইন ওরা জ্ঞানী মানুষ আপনি কোনটা মানবেন পুরনো না নতুন আগে মানুষ মনে করতো পৃথিবীর চাপটা তারা প্রয়োজন হলে দূরে যেত না পড়ে যাবে বলে আজ বিজ্ঞান বলছে পৃথিবী ডিম্বাকৃতির আপনি কোনটা বিশ্বাস করবেন ডিম্বাকৃতি ও ভাই কোনটা আসলে আমি অনুসরণ যদি পুরনোটা সঠিক হয় কোনো সমস্যা নেই অনেক সময় কিছু জিনিস আছে যার পুরনোটাই সঠিক তাই যদি আপনি দুটো তুলনা করেন যদি আপনি অভিন্নতা পান পুরনোটার বিশেষ নিতে পারেন এবং নতুনটা পুরোপুরি মানবেন তবে আপনাকে যাচাই করতে হবে নতুনটা সঠিক কি না ভাইয়ের আগের প্রশ্ন অনুযায়ী কিভাবে আপনি জানবেন এই গাইডটি সত্য বলছে আমি আপনাকে বলবো বর্তমানে বিজ্ঞানের সহায়তায় আমরা প্রমাণ করতে পারি কেবলমাত্র একটি ধর্মগ্রন্থ যেটি একশো পার্সেন্ট সঠিক এবং প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক তথ্যের সঙ্গে রয়েছে এটা হচ্ছে কোরআন তাই এর উপর ভিত্তি করে যদি আপনি ভুল গাইড অনুসরণ করেন না হতে পারেন আপনি পরীক্ষায় সফল এই দুনিয়া ভাই পরকালের জন্য একটা পরীক্ষা আল্লাহ কোরআনে বলেছেন সুরাম মুলক অধ্যায় নম্বর সাতষট্টি আয়াত নম্বর দুই আল্লাহী খালাকাল মহাতাওল হায়াতা তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু পরীক্ষার জন্য তোমাদের মধ্যে কে উত্তম তাহলে যখন আপনি পরীক্ষায় অবতীর্ণ হন আপনাকে অবশ্যই সঠিক গাইড পড়তে হবে আর সর্বশেষ এবং চূড়ান্ত গাইড মানুষের জন্য হচ্ছে মহিমান্বিত কোরআন এরপর আর কোনো গাইড আসবে না আর কোনো পয়গম্বর আসবেন না তাহলে এটি হচ্ছে একমাত্র গ্রন্থ যা আপনাকে মুক্তির পথে নিয়ে যাবে স্বর্গে নিয়ে যাবে আপনাকে জান্নাতে নিয়ে যাবে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলছি জিহাদ শব্দটির মানে কি এই শব্দটিকে বেশিরভাগ ক্ষেত্রে ভুল বোঝা হয় ইসলামে জিহাদ এটিকে কেবল অমুসলিমরাই ভুল বোঝে না এমনকি মুসলিমরাও ভুল বুঝে থাকে বেশিরভাগ অমুসলিম ও মুসলিমরা ভাবেন যে কোনো যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে যে কোনো কারণে তা হোক এটা অর্থের জন্য হোক সম্পদের জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য তা হোক সুনামের জন্য বা জমির জন্য একে কেবল হয় জিহাদ জিহাদ মানে এই নয় যে কোনো যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে তাতে হোক তা সম্পদের জন্য জমির জন্য সুনামের জন্য জিহাদ আরবি শব্দ জাহাদা থেকে এসেছে যার মানে হচ্ছে চেষ্টা করা যার মানে সংগ্রাম করা ইসলামের প্রেক্ষাপটে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা নিজের অসৎ প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা সমাজের উন্নয়নের জন্য জিহাদ আরো বোঝায় যুদ্ধক্ষেত্রে আত্মরক্ষার জন্য চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ দিয়ে আরো বোঝায় জুলুমের বিরুদ্ধে চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ মূলত চেষ্টা ও সংগ্রাম উদাহরণস্বরূপ যদি একজন ছাত্র পরীক্ষায় পাশের জন্য চেষ্টা সংগ্রাম করে আরবিতে আমরা বলবো সে জিহাদ করছে অনেক মানুষেরই ভুল ধারণা রয়েছে যে জিহাদ শুধুমাত্র করতে পারে মুসলিমরাই কোরআনে অন্তত দুটো আয়াতে বলা হয়েছে যে এমন কি অমুসলিমরাও জিহাদ করতে পারে আল্লাহ কোরআনে বলেছেন সুরা লুকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত চোদ্দ আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ ও জন্ম দিয়েছে পরের আয়াত সুরা লুকমান অধ্যায় একত্রিশ আয়াত নম্বর পনেরোতে বলা হয়েছে তবে যদি তোমাদের পিতামাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করার জন্য যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই তাহলে তাদের মান্য করো না কিন্তু তথাপিও তাদের সাথে ভালোবাসা মধ্যতা সঙ্গে বসবাস করো করোনা একই কথা আবার বলা হয়েছে সুর আন কাবোধ্যায় নম্বর উনত্রিশ সাত নম্বর আট যা আল্লাহ বলেছেন আমি মানুষকে তাদের পিতামাতার প্রতি সদায় হওয়ার নির্দেশ দিয়েছি তবে যদি তাদের পিতামাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করার জন্য তবে তাদের মান্য করবে না এখানে আল্লাহ অমুসলিম পিতামাতার ব্যাপারে বলেছেন যারা তাদের সন্তানদের শিখ করতে বাধ্য করছে সর্বশক্তি মানে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করতে তাই এখানে আল্লাহ বলেছেন অমুসলিম পিতামাতারা জিহাদ করছে তবে জিহাদ জিহাদ শয়তান আমাদের মুসলিমদের যা করা উচিত তা হচ্ছে জিহাদ সুতরাং যে কোনো কারণে জিহাদ শব্দটি ব্যবহার করা হোক না কেন এটা সাধারণভাবে ব্যবহৃত হয় এবং বোঝায় যে এটা জিহাদ ফিসাবিল্লা যদি অন্য কিছু না থাকে তাই জিহাদ মূলত বোঝার চেষ্টা সংগ্রাম করা এবং অনেক সময় পাশ্চাত্যের লোকেরা তারা জিহাদ শব্দটিকে পবিত্র যুদ্ধ বলেছে আরবিতে পবিত্র যুদ্ধ মানে হারবম মুকাদ্দাসা এই শব্দ হারবম মুকাদ্দাসা পবিত্র কোরআনে কোথাও নেই রাসুলের কোনো হাদিসেও এটি নেই এই পবিত্র যুদ্ধ কথাটি প্রথম ব্যবহার করা হয় ক্রুসেরাদেরকে বোঝাতে ক্রুসেরাদের যারা বলপূর্বক খ্রিস্টধর্ম বিস্তার করেছিল তারা ধর্ম বিস্তারের জন্য হাজার হাজার মানুষকে হত্যা করেছিল বর্তমানে এই শব্দটি মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করা হয় ইসলামের ক্ষেত্রে যা পুরোপুরি ভুল কোরআনে কোথাও বলা হয়নি যে জিহাদ মানে পবিত্র যুদ্ধ এবং কোরআনের ভাষা অত্যন্ত স্পষ্ট আল্লাহ বলেছেন কোরআন সুরা মাহিদা অধ্যায় পাঁচ আয়াত নম্বর বত্রিশে যে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম যদি হত্যার অপরাধে বা পৃথিবীতে অনর্থ সৃষ্টির অপরাধে না হয় সেজন্য সমস্ত মানব হত্যা করল পৃথিবীতে এমন কোনো ধর্মগ্রন্থ নেই যাতে বলা হয়েছে তুমি যদি একজন মানুষকে হত্যা করো তাহলে সমগ্র মানব হত্যা করলে এবং তুমি যদি একজন মানুষকে বাঁচাও তাহলে তুমি সমগ্র মানব জাতিকে বাঁচালে তাহলে এরকম একটা ধর্ম কিভাবে যাতে বলা হয়েছে সন্ত্রাসবাদ ছড়াতে তুমি একটি নিরাপরাধ মানুষও হত্যা করতে পারবে না এটা হচ্ছে মূলত মিডিয়ার কাজ যারা ইসলাম সম্পর্কে বিভ্রান্তি ছড়িয়ে বেড়াচ্ছে ঠিক বলেছেন তাহলে কি আপনি বিশ্বাস করেন যে ইসলাম শান্তির ধর্ম হ্যাঁ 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 আমি বিশ্বাস করি আপনি কি এক ঈশ্বর বিশ্বাস করেন হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর আমার আমার ধর্ম মতে তাই আমি বিশ্বাস করি তিনি ঈশ্বর তিনি আমাদের ঈশ্বরের পুত্র এমন কোন কথা কি আছে সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু শ্রীখ্রিস্ট তারপর শান্তি পুরুষিত নিজে বলেছেন কোন ব্যর্থহীন বাক্য কোন সুস্পষ্ট উক্তি আপনার জানা মতে বাইবেলের মধ্যে যেখানে যীশু শ্রীখ্রিস্ট তারপর শান্তি পুরুষিত নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো যদি আপনি বাইবেলের কোন অনুচ্ছেদ দেখাতে পারেন সুস্পষ্ট করে বলা ব্যর্থহীন ভাবে যেখানে যীশু শ্রীখ্রিস্ট তারপর শান্তি পুরুষিত নিজে বলেছেন তিনি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো আমি আপনার সঙ্গে আপনার ধর্ম গ্রহণ করবো ভাই আপনি কি পারবেন বাইবেল থেকে একটা উক্তি বের করে দেখাতে আমাকে যেখানে তারপর শান্তি পরিষেত নিজে বলেছেন যে তিনি ঈশ্বর কেবল একটি দুটি নয় আমি একজন ছাত্র বাইবেলের ভাই আপনি কি বাইবেল পড়েছেন আমি সত্যি বলতে চাই আমি বাইবেল বিষয়ে সচেতন নন তো কিভাবে আপনি আপনার ধর্ম অনুসরণ করছেন যেখানে আপনি বাইবেলই পড়েননি আমি পড়েছি বাইবেল এবং আমি আপনাকে বলছি একটিও দার্থহীন বাক্য খুঁজে পাবেন না সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট বয়সাল্লাম নিজে বলেছেন তিনি ঈশ্বর কিংবা তার উপরে করতে আপনি বাইবেল পড়ে দেখবেন যীশু খ্রিস্ট বাই নিজে বলেছেন এটা উল্লেখ আছে গছ অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ তিনি বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গসপিল অফ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপিল ম্যাথিউ

হে ইসরায়েল গন শোনো এই নাজারেতে যিশু ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে মজুজা ও নিদর্শন সহ যা ঈশ্বর তাকে দিয়ে করেন তোমরা ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে ঈশ্বর ঈশ্বর নন তোমাদের মধ্যে মনোনীত ব্যক্তি বিশ্বয় মজুজা ও নিদর্শন সহ যা ঈশ্বর তাকে দিয়ে করেন এবং তোমরা তার সাক্ষী তার যখন এটা বাইবেলে পরিষ্কার ভাবে উল্লেখ আছে যিশু খ্রিস্টালাম ছিলেন ঈশ্বরের একজন পয়গর কিন্তু ঈশ্বর নন তাহলে কিভাবে আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর কারণ এটা হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা কেউ আপনাকে শিখিয়েছেন যদি কেউ আপনাকে শেখায় দুই জয় দুই পাঁচ আপনি কি তা বিশ্বাস করবেন হ্যাঁ না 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 এখন আমি আপনাকে অনেকগুলো উদ্ধৃতি দিচ্ছি বাইবেল থেকে আপনার কি ধারণা আমি মিথ্যে বলছি হতে পারে হতে পারে তাহলে আমি আপনাকে অনুরোধ করব আপনি বাড়িতে যান এবং এই সবগুলো রেফারেন্স পরীক্ষা করুন

আমি বিশ্বাস করি যে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান কেননা আমরা যীশু খ্রিস্টের তারপর শান্তিপূর্ষ সত্যিকারের শিক্ষা বিষয় অনুসরণ করি তথাকথিত খ্রিস্টানদের চেয়ে